আমি আবারও আপনাদের মাধ্যমেই আমি আমাদের এই যে আমার দুই পাশে, যদিও আমার ইউএনও সাহেব, এসিল্যান্ড সাহেব সবসময় পরিশ্রম করছে, সাংবাদিকরা করছে, কিন্তু স্পেশালি আমাদের সেনাবাহিনী, আনসার এবং পুলিশকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি দেখেছি এই বৃষ্টির মধ্যে তারা কিভাবে রাস্তার উপর দাঁড়িয়ে সারাক্ষণ ডিউটি করেছে। এবং আমরা এটা আগামী মানে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এটা কন্টিনিউ করব এবং একসময় গিয়ে আমরা স্বাভাবিক ট্রাফিক ম্যানেজমেন্টে ফিরব। যখনই স্বাভাবিক ট্রাফিক ম্যানেজমেন্টে ফিরবো, তখন যদি আবার কেউ রাস্তা দখল করে, পার্টিকুলারলি তার জন্য ওই শাস্তি আমরা তার আমরা দোকান সিজ করে ফেলবো এবং তার যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো আমরা এতিমখানায় দিয়ে দিব।
হ্যাঁ, বৃষ্টি।
হাজীগঞ্জের যে ট্রাফিক, এটা কিন্তু Chandpur শহর থেকে আমরা নিয়ন্ত্রণ করি এবং সবসময় আমরা হাজিগঞ্জ এবং Chandpur সদর এই দুইটা আমরা প্রায়োরিটি বেসিসে এটা ট্রাফিক ম্যানেজমেন্টটা আমরা দেখি। এবং হাজীগঞ্জে আমরা বিশেষ করে বিগত সময় যে পরিমাণ আমাদের জনবল ছিল, সেই জনবল থেকে প্রায় 1.5 গুণের মতো করা হয়েছে। আপনারা সবাই জানেন যে বিশেষ করে হাজীগঞ্জে কিন্তু অফিসারের সংখ্যাও আমরা বৃদ্ধি করেছি। মানে এখানে যেন এই বাজারে কোনো ধরনের যানজট যেন না থাকে, এই কারণে আমাদের এখানে ব্যবস্থা। এখানে একজন ট্রাফিক ইন্সপেক্টর এবং সার্জেন্টও, কিন্তু দুজন সার্জেন্টও থাকে এখানে এবং কয়েকজন এটিএসআই সহ এখানে পর্যাপ্ত আমাদের ট্রাফিক পুলিশ আছে। তো আশা করবো এখানে যে সমস্যাটা ছিল, এখানে রাস্তা একটু ন্যারো ছিল, আবার সেখানে ফুটপাথ দখল করে বা রাস্তা দখল করে যেভাবে হকাররা যেভাবে বসছিল, যেহেতু এখন হকাররা নাই, আমাদের জন্য এটা ট্রাফিক ম্যানেজমেন্ট করা এটা অনেক ইজি হবে আমাদের জন্য। এবং এর পরেও যদি আমাদের অতিরিক্ত জনবল লাগে, আমরা সেটা Chandpur থেকে আমরা প্রয়োজনীয় জনবল নিয়ে নেব।